তো আমার ইউটিউব চ্যানেল STUDY BEST। তো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার যে সাজেশান পোর্শন রয়েছে, সাজেশান পোর্শানে নাইট্রোজেন ঘটিত জৈব রসায়ন যে অধ্যায় রয়েছে ইউনিট 13, ঠিক আছে, এই সাজেশান পোর্শানে ইউনিট 13 যে নাইট্রোজেন ঘটিত জৈব রসায়ন এই অধ্যায়ে যে 3 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে, দেখতে পাচ্ছি 3 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে 3 নম্বরে এই স্টার মার্ক দেখতেই পাচ্ছি, তোমার কোশ্চেন মার্কে স্টার মার্ক দেওয়া। তা 3 মার্কের সমস্ত প্রশ্নে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো তো অবশ্যই তার প্রতিটা প্রশ্নের উত্তর নিয়ে আসবো। সেই সঙ্গে অন্যান্য যে প্রশ্নগুলো আমার থেকে আমার গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি আলোচনা করব। ওকে, তাহলে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার জৈব রসায়ন রাস যে অধ্যায়, সেই সাজেশানে যে প্রশ্নগুলো রয়েছে সমস্ত 3 মার্কের প্রশ্নের উত্তর আলোচনা করব। দেখতেই পাচ্ছি একরকম প্রশ্ন দিয়ে শুরু হচ্ছে, উত্তরের প্রশ্ন হবে এ থেকে এফ শনাক্তকরণ, এ থেকে এফ শনাক্তকরণ। দেখো নাইট্রোবেনজিন এসএন গাঢ় এসে জলীয় এনওএইচ দিয়েছে, এই যৌগটা অবশ্যই কী হবে, এই যৌগ হবে অ্যানিলিন হবে। এটা খুব ভীষণ ইম্পর্ট্যান্ট। নাইট্রোবেনজিনে এসএন গাঢ় এসে জলীয় এনওএইচ দিয়ে সবসময় অ্যানিলিন উৎপন্ন হয়। কোশ্চেন নাম্বার 2 দেখো, একে দেখো দু একটা, এটা অ্যানিলিন দিয়েছে CF3 CO3H মানে হচ্ছে ট্রাইফ্লুরো পারক্সি অ্যাসিড এসিড দিলে বি যৌগ অবশ্যই কী হবে, NH2 অবশ্যই NO2 মানে নাইট্রোবেনজিন উৎপন্ন হবে। 3 নম্বর দেখো NO2 থেকে এটা NH NH, এটা ফিনাইল হাইড্রাজিন বলা হয়। এটা কিন্তু সি একটা কম্পাউন্ড দিলে হবে না, প্রথমে যেটা করবে যে তোমরা যেটা করবে হচ্ছে সি যৌগ অনেক স্টেপ করতে, একটা স্টেপে হবে না। এসএন গাঢ় HCl দেবে, এসএন গাঢ় HCl দিলে প্রথমে কিন্তু এই NO2টাকে NH2 হয়ে যাবে, NH2 হয়ে যাবে। ওকে, আর বেঞ্জিন বলে যেমন তেমন থাকবে। তারপর কি করবে না NaNO2 plus লঘু HCl দেবে, লঘু HCl দিয়ে আর 0 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড দিলে বেঞ্জিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণ হবে। তারপরে যদি তারপর 3 নম্বর যে প্রোডাক্টটা 3 নম্বর রেখে দিচ্ছি, আর ZnHCl দেবে, Zn oblique হচ্ছে HCl, ঠিক আছে। তাহলে প্রথম তবে স্টেপে কী করবে, সি কিন্তু একটি কম্পাউন্ড দিলে, একটি বিকারক দিলে কিন্তু নাইট্রোবেনজিন সরাসরি ফিনাইল হাইড্রোজেন হবে না, এই যৌগটা উৎপন্ন করা যাবে না। কী করতে হবে, প্রথমে এসএন গাঢ় HCl দিতে হবে, 1 নম্বরে এসএন গাঢ় HCl দেবো, দেওয়ার পর কী হবে নাইট্রোবেনজিন অ্যানিলিন হবে। 2 নম্বরে NaNO2 HCl দিলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণ হবে। 3 নম্বরে Zn আর HCl দিলে কিন্তু সরাসরি ফিনাইল হাইড্রোজেন হবে, NH NH2 হবে। তাহলে সি যৌগ সি কিন্তু একটা বিকারক দিলে হবে না, তিনটা বিকারক দিলে কিন্তু এটা হবে, ঠিক আছে। তোমাদের যদি জানা থাকে অবশ্যই তোমরা উত্তর আমাকে জানাতে পারো। ওকে, চলে আসো দেখো নেক্সট প্রশ্ন চলে আসো, কোশ্চেন নাম্বার 4 দেখো, দেখে নাও কোশ্চেন নাম্বার 4 কী বলেছে দেখে নাও। সায়ানোবেনজিন ডি কী যৌগ দিলে এই CN থেকে CH হবে, অবশ্যই কী হবে SnCl2 গাঢ় HCl আর 2 নম্বর জল দেবো। ওকে, কোশ্চেন নাম্বার 5 দেখো, একে দেখো 5টা না, এটা নাইট্রোবেনজিন ই যৌগ দিলে এই যৌগটা উৎপন্ন, কী দিলে উৎপন্ন হবে বলো তো, অবশ্যই ই যৌগটা জিঙ্ক চূর্ণ আর জলীয় NH দিলে সরাসরি এই যৌগ উৎপন্ন হবে। ওকে, কোশ্চেন নাম্বার 6 সায়ানোবেনজিন CH3MgBr মানে গ্রিগনার্ড বিকার H3O+ দিয়েছি এফ যৌগ দিলে এফ যৌগ কী হবে বলো তো, অ্যাসিটোফেনন। এটা খুব ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট চলে এসে রূপান্তর করো।
রূপান্তর করে দেখে নাও কী বলছে। এখান থেকে লঘু HCl আর জলীয় সোডিয়াম নাইট্রেট দিলে কী হবে বলো তো, কী যৌগ উৎপন্ন হয়? দেখো এন মিথাইল হবে, দেখতেই পাচ্ছ এন মিথাইল নাইট্রোসো অ্যানিলিন উৎপন্ন হবে। ওকে, 2 নম্বর দেখো অ্যানিলিনে সোডিয়াম ডাইক্রোমেট H2SO4 দিয়েছে, অবশ্যই কী যৌগ জারণ হবে, প্যারাবেনজোকুইনন উৎপন্ন হবে। কোশ্চেন নাম্বার 3 দেখো অ্যানিলিনের সঙ্গে বেনজালডিহাইডের বিক্রিয়া হবে, দিলে কী বিক্রিয়া, কী তৈরি হবে, কী তৈরি হবে দেখো বেনজিলিডিন অ্যানিলিন। ওকে, চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। কোশ্চেন নাম্বার 5 দেখো কীভাবে পরিবর্তিত করবে, দেখো কীভাবে সায়ানোবেনজিন থেকে নাইট্রোবেনজিন কীভাবে রূপান্তর করবে দেখে নাও। প্রথমে যেটা করবে H3O+ দেবে, H3O+ দিয়ে সায়ানোবেনজিন থেকে COOH group benzoic acid উৎপন্ন হলো। এবার অ্যামোনিয়া সহ তাপ দেবে, দিলে কী হবে বলো, তাপ দিলে হচ্ছে CONH2 অ্যাসিটানিলাইড হবে। এবার Br2 কী হয়েছে, মানে হফম্যান অবনমন বিক্রিয়া হলে অ্যানিলিন হবে। এখানে টাইপ হলো পারক্সি অ্যাসিটিক অ্যাসিড দিলে নাইট্রোবেনজিন উৎপন্ন হয়ে যাবে, ঠিক আছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট রূপান্তর। নেক্সট হলো সেখানে দিলে কী দিলে হবে বলতো, এখানে দিলে জাস্ট অ্যাসিটিক অ্যানহাইড্রাইড দিলে কিন্তু সরাসরি এই যৌগ উৎপন্ন হবে। কোশ্চেন 5 দাগে দু একটা দেখে নাও। দেখো বেনজিন বলে NH NH2 PH SOCl2 দিলে কী যৌগ উৎপন্ন দেখে নাও কী হবে, এন মিথাইল, দেখো N methyl N phenyl benzene sulphonamide এই যৌগটা উৎপন্ন হবে। ওকে, তো নেক্সট প্রশ্নে চলে আসবো। নেক্সট কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আর এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা যদি PDF file পেতে চাও চ্যানেলে মেম্বারশিপ জয়েন করে প্রশ্নগুলি PDF তোমাদেরকে ডাউনলোড করতে হবে। কোশ্চেন নাম্বার 7, 7 দাগে একটা দেখো গ্যাব্রিয়েল সংশ্লেষণ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। গ্যাব্রিয়েল সংশ্লেষণ পরীক্ষার জন্য এবারে ইম্পর্টেন্ট মনে রাখবে। গ্যাব্রিয়েল সংশ্লেষণ কীভাবে করা হয় দেখো, ইথানল কেউ দেবে, যেভাবে করা হয় দেখো এন প্রোপাইল অ্যামিন উৎপন্ন হয়। এন প্রোপাইল অ্যামিন হচ্ছে ইথাইল এন প্রোপাইল, এটা হচ্ছে এন প্রোপাইল অ্যামিন তৈরি হয়েছে গ্যাব্রিয়েল সংশ্লেষণের মাধ্যমে। ওকে, এবারে অ্যামোনোলিসিস বিক্রিয়া একটা উদাহরণ দেখো, অ্যামোনোলিসিস মানে অতিরিক্ত অ্যামোনিয়া দিয়ে বিক্রিয়া করে অ্যামোনোলিসিস হয়। ওকে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট প্রশ্নে চলে আসবো। নেক্সট প্রশ্ন দেখে নাও কী প্রশ্ন, যদি দেখো দেখে নাও 8-এর দাগে প্রশ্ন দেখে নাও কী বলছে, একটু উপরে চেষ্টা করে নাও, তাহলে কালারটা চেঞ্জ করলে সুবিধা হবে। দেখো কী হবে 8-এর দাগে বেঞ্জিন উপর NO2 দিয়েছে, SN গাঢ় NO2 SN গাঢ় HCl দিলে কী হবে দেখো অ্যানিলিন উৎপন্ন হচ্ছে। সেখানে যদি আমরা এই যৌগের NNO2 লঘু HCl দেওয়া হয়, সেখানে যেটা উৎপন্ন হবে দেখে নাও যে যৌগটা উৎপন্ন হবে বেঞ্জিন ডাইহাইড্রোক্লোরাইড লবণ উৎপন্ন হবে। তারপর দেখো KCN CuCN KCN দিলে কিন্তু সায়ানোবেনজিন উৎপন্ন হবে। ওকে, এই যৌগ অ্যানিলিন, বি যৌগ হচ্ছে বেঞ্জিন ডাইহাইড্রোক্লোরাইড, সি যৌগ সায়ানোবেনজিন। এবার দু একটা দেখো RCN থেকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিয়েছে, শুষ্ক ইথার তাপ দিয়েছে, কী হবে RCH2NH, just বিজারণ বিক্রিয়া হয়ে যাবে। ওকে, এবার চলে এসো N2+ Cl- যদি KI proton দেওয়া হয়, এই যৌগটা অবশ্যই আয়োডো বেঞ্জিন উৎপন্ন, আয়োডো বেঞ্জিন হবে, ঠিক আছে, মানে আয়োডিন প্রবেশ করে যাবে। কোশ্চেন নাম্বার 4 দেখো NH2 এর নিচে NO2 Br2 acetic acid দিলে কী হবে, একটাই ব্রোমিন প্রবেশ করবে, অর্থ পজিশন ব্রোমিন কিন্তু প্রবেশ করবে। নেক্সট প্রশ্ন এসো, নেক্সট প্রশ্ন কী বলছে দেখে নাও। নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 11 দেখো কী বলছি, এখানেও মানে জিজ্ঞাসা ছিল যে কী রিয়েজেন্ট হবে। দেখো এটা নাইট্রোবেনজিন, মেটানাইট্রোবেনজিন উৎপন্ন কী দিতে হবে? ধুমায়মান নাইট্রিক গাঢ় সালফেট 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিতে কিন্তু হবে। তারপর কী দেবে দেখো NO2 গ্রুপটা দেখো এখানে দেখে নাও, না উপরে NO2 গ্রুপটা NH2 group হয়, তাই কী দেবে মানে আংশিক বিজারণ হয়েছে, তাই কি ammonium bisulphide NH4HS। ওকে, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বিক্রিয়ার মধ্যে পড়ছে। ওকে, নেক্সট পয়েন্ট চলে এসছো কোশ্চেন নাম্বার 2। দেখো এখানে কী দিতে হবে, Br2KOH দিলে অ্যানিলিন উৎপন্ন হবে, এখানে CF3CO3 দিলে মানে সরাসরি অ্যানিলিন থেকে নাইট্রোবেনজিন উৎপন্ন হয়। নাইট্রোবেনজিন যদি এই করতে যাই ফিনাইল হাইড্রোক্সিল অ্যামিন এটা বলা হয়, জিঙ্ক চূর্ণ অ্যামোনিয়াম ক্লোরাইড 50% ইথানল তাপ দিলে কিন্তু এটা উৎপন্ন হবে, আর টরেন্স বিকারক দিলে নাইট্রোসোবেনজিন উৎপন্ন হবে। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসে 12 হচ্ছে ABCD শনাক্ত কোশ্চেন 12 দেখতে পাচ্ছ, কোশ্চেন দেখে 12 ABCD শনাক্ত করা। দেখো এই যৌগ কী হবে দেখো দেখে নাও, এই যৌগ হচ্ছে এই যৌগ এটা জাস্ট এখানে ব্যাখ্যায় বেশি যাবো না, কারণ ব্যাখ্যায় কেন ভিডিও অনেক লেংথি হয়ে যাবে। এই যৌগ বেঞ্জামাইড হবে, আর হচ্ছে বি যৌগ সায়ানোবেনজিন উৎপন্ন হবে, আর হচ্ছে এটা বেঞ্জাইল অ্যামিন উৎপন্ন সি যৌগ। ওকে, আম্লিক আর্দ্র বিশ্লেষণ করে অবশ্যই বেঞ্জোইক অ্যাসিড উৎপন্ন হবে। তাই এই যৌগ হলো বেঞ্জামাইড, ঠিক আছে, বি যৌগ ফিনাইল সায়ানাইড, আর হচ্ছে বা সায়ানোবেনজিন, আর সি যৌগ বেঞ্জাইল অ্যামিন, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, স্টার চিহ্ন অবশ্যই দেওয়া আছে 12 নম্বর কোশ্চেন। ওকে, তো নেক্সট পয়েন্টে চলে, নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেই, চলে এসো। এবার কোশ্চেন আমাদের দেখো 13-এ কী বলছে দেখো, নাইট্রোবেনজিন দেখতে পাচ্ছ উপরে NO2 দেওয়া আছে, নাইট্রোবেনজিন আর CF3CO3। নাইট্রোবেনজিনের CF3CO3 আমরা জানি অ্যানিলিন উৎপন্ন হয়। অ্যানিলিন যদি CHCl3KOH মানে হচ্ছে ক্লোরোফর্ম আর KOH থেকে আইসোসায়ানাইড উৎপন্ন হয়, ফিনাইল আইসোসায়ানাইড NC উৎপন্ন হয়। আবার অ্যানিলিন যদি NaNO2 লঘু হিসেবে 0 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা অবশ্যই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণ উৎপন্ন হবে। বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণে যদি CuCN KCN দিলে অবশ্যই CN উৎপন্ন হবে। ওকে, নেক্সট চলে এসো, পার্থক্য নিরূপণ করো। অ্যানিলিন হচ্ছে এন মিথাইল অ্যানিলিনের মধ্যে কীভাবে পার্থক্য করবে দেখো, ক্লোরোফর্ম অ্যালকোহল পরীক্ষায় কি ক্লোরোফর্ম অ্যালকোহল কেওএস উত্তপ্ত করে লবণ দিয়ে ক্লোরোফর্ম অ্যালকোহল কেওএস উত্তপ্ত করা হয়। অ্যানিলিন বিক্রিয়া করে দুর্গন্ধযুক্ত ফিনাইল আইসোসায়ানাইড উৎপন্ন করে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ অ্যানিলিন হচ্ছে primary aromatic amine. Primary aromatic হওয়ার জন্য অ্যালকোহল কেওএস ক্লোরোফর্মের সঙ্গে বিক্রিয়া করে এটাকে কার্বিল অ্যামিন বিক্রিয়া বলা, দুর্গন্ধযুক্ত আইসোসায়ানাইড যৌগ বা কার্বিল অ্যামিন উৎপন্ন করে। এক্ষেত্রে কোনো বিক্রিয়া যেহেতু সেকেন্ডারি অ্যামিন, এই যে কোনো ধরনের বিক্রিয়া করে না। বিক্রিয়া দেখো অ্যানিলিন CHCl3 KOH দেখে বেনজিন বলা হবে NC 3 অণু KCl আর জল উৎপন্ন হবে। ওকে, 3 অণু KCl আর জল উৎপন্ন, বুঝতে পেরেছো? এটা হচ্ছে এই বিক্রিয়ার সাহায্যে অ্যানিলিন আর এন মিথাইল অ্যানিলিনের মধ্যে পার্থক্য করা যায়। ওকে, নেক্সট পয়েন্ট চলে এসো। নেক্সট পয়েন্ট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও।
14 দাগে এবিসিডি শনাক্তকরণ, এ কী হবে, বি তোমরা দেখে নাও, আমি ব্যাখ্যায় খুব বেশি যাবে না, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর প্রশ্নগুলো যে পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারো, অবশ্যই তোমরা পেয়ে যাবে। পিডিএফ ডাউনলোড করলে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর তোমরা পিডিএফ আকারেও পেয়ে যেতে পারবে। কোশ্চেন নাম্বার 16 দেখো, ব্যাখ্যায় যাচ্ছে না, এ যোগ এটা, বি ডি যোগ বি যোগ এটা। দেখো এই 16 2 একটা, এখানে P2O5 দিলে কী হবে বলো তো? অবশ্যই জল বেরিয়ে গিয়ে CH3CN উৎপন্ন, মিথাইল সায়ানাইড, লঘু HCl দিলে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হবে, সিএনটা COOH হবে, P2O5 দিলে অ্যাসিটিক অ্যানহাইড্রাইড উৎপন্ন হবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বিক্রিয়ার মধ্যে পড়ছে। ওকে, নেক্সট পয়েন্ট দেখে নাও, কোশ্চেন 19, 19-এ দেখো দেখতে পাচ্ছ এই যৌগটা কী হবে, এক্ষেত্রে এই যৌগ হবে মেটাডাইনাইট্রোবেনজিন, এই NH4HS দিলে বি যৌগ হচ্ছে যে কোনো এই যে NO2 গ্রুপটা NH2 হয়ে যাবে, আংশিকভাবে বিজারণ হবে। তারপর NaNO2 দিলে হচ্ছে এটা হচ্ছে বেনজিন ডাইজোনিয়াম ক্লোরাইড, এই জল আর তাপ দিলে কিন্তু NH N2 plus এটা OH উৎপন্ন হবে। ওকে, নেক্সট এটা থেকে কী হবে, এটা পরিবর্তন করবে, জাস্ট H3O+ দিলে অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হবে, অ্যামোনিয়া সহ তাপ দিলে হচ্ছে অ্যাসিটামাইড উৎপন্ন হবে, Br2KO তাপ দিলে কিন্তু সরাসরি এখান থেকে অ্যামিন, মিথাইল অ্যামিন উৎপন্ন হবে। ওকে, এবার চলে 2 নম্বর হবে CH3CN থেকে কীভাবে সরাসরি করা যাবে, এটাকে ইথাইল অ্যালুমিনিয়াম হাইড্রাইড বিজারক দিলে কিন্তু সরাসরি উৎপন্ন হবে। ওকে, কোশ্চেন নাম্বার 21 পরিবর্তন করবে কীভাবে, অ্যানিলিন থেকে প্যারা নাইট্রো অ্যানিলিন কী করবে, জাস্ট অ্যাসিডিক অ্যানিলিন অ্যাসিডিক অ্যানহাইড্রাইড দিয়ে দেবে, এটা হচ্ছে অ্যাসিটেনিলাইড যৌগ উৎপন্ন হয়, মানে বেনজিন বলে অ্যানিলিন সক্রিয়তা কিছুটা কমে গেল। এরপর গাঢ় নাইট্রিক আর সালফেট দিলে কিন্তু প্যারা পজিশন NO2 group প্রবেশ করবে, অর্থ পজিশন প্রবেশ করতে পারবে না। তারপর H3O+ দিলে কিন্তু এই CO গ্রুপটা বেরিয়ে গিয়ে NH2 আর নিচে NO2 যেমন তেমন থাকবে। ওকে, নেক্সট পয়েন্ট চলে, নেক্সট কোন গুরুত্বপূর্ণ রূপান্তর করো নাইট্রোবেনজিন থেকে প্যারা অ্যামিনো বেনজোইকে দেখে নাও, নাইট্রোবেনজিন থেকে কী হয় প্যারা অ্যামিনো বেনজোইক রূপান্তরটা বড়, কিছু করার নেই, মানে এতটাই বড় দিয়েছি, এইভাবে করতে হবে, যেভাবে বলা আছে ওইভাবে করবে। ওকে, কোশ্চেন 3 দেখো, এটা ফেনলের বেনজিন ডাইজোনিয়ামের উপর ক্ষারীয় মাধ্যমে বিক্রিয়া করলে কী উৎপন্ন হবে, অবশ্যই বাইফেনাইল যৌগ উৎপন্ন হবে। ওকে, যারা কোশ্চেন অবশ্যই তোমরা নিজেরা করার চেষ্টা করবে, কোথাও আটকে গেলে অবশ্যই ভিডিও দেখে তোমরা সেটা সলভ করার চেষ্টা করবে। আমি তো প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর বলে দিচ্ছি। ওকে, শুধু এই ভিডিও নয়, আর আমার রায়মার্টিন মানে সিলেবাস, রায়মার্টিন যে কোশ্চেন ব্যাংক রয়েছে তার সমস্ত সাজেশান কোশ্চেনটা সলিউশন করা আছে, ভিডিও চ্যানেল করে আপলোড করা আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। কোশ্চেন নাম্বার 22 দেখো, এটা হচ্ছে বেনজিন বলে CH3Cl aluminium chloride দিলে টলুইন হবে, ক্ষারীয় KMnO4 দিলে হচ্ছে লবণ উৎপন্ন হবে, এসিড অ্যাসিড উৎপন্ন হয়, অ্যামোনিয়া দিলে যে অ্যাসিটামাইড উৎপন্ন, বেনজামাইড উৎপন্ন, Br2K দিলে সরাসরি কিন্তু অ্যামিন উৎপন্ন হবে। RCN কী দিলে IRCH দেখতেই পাচ্ছ। কোশ্চেন 23, এখানে ABC শনাক্তকরণ ব্যাখ্যা আমি যাবো না, এখানে অ্যান্সার করে দেওয়া দেখে নিতে পারো, অ্যান্সার দেখে দেখবে বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আর যদি PDF download করতে পারো অবশ্যই তো এখান থেকে অ্যান্সার পেয়ে যাবে। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসুন।
রূপান্তর। অ্যানিলিন থেকে নাইট্রোবেনজিন কীভাবে করে? একদম সহজ। অ্যানিলিন থেকে অ্যানিলিনের ট্রাইফ্লুরো পারক্সি অ্যাসিড এসে সরাসরি নাইট্রোবেনজিন উৎপন্ন হবে। নাইট্রোবেনজিন থেকে বেনজোইক অ্যাসিড দেখতে পাচ্ছ, নাইট্রোবেনজিন কীভাবে বেনজোইক অ্যাসিড উৎপন্ন হবে দেখে নাও। নাইট্রোবেনজিন এসএন গাঢ় দেবে, তারপর সোডিয়াম নাইট্রাইট ডাইট্রোট HCl দেবে benzene diazonium chloride, KCN CuCN cyanobenzene উৎপন্ন হবে, H2O+ দিলে কিন্তু বেনজোইক সরাসরি উৎপন্ন হবে। ওকে, নেক্সট পয়েন্ট দেখে নাও। নেক্সট কোন কোন পয়েন্ট দেখে নাও, 25 আগে দেখো, এখানে হচ্ছে সি কেসিএন দিলে অবশ্যই সি এই যোগ এটা, ইথাইল অ্যালকোহল বি যোগ এটা, এটা যদি সি যোগ হবে এটা, সোডিয়াম ইথাইল অ্যালকোহল দিলে হচ্ছে বিজারণ হয়ে গেলে এটা উৎপন্ন হবে। অনুরূপ প্রশ্ন দেখুন, অনুরূপ প্রশ্ন একটা আছে, কেসিএন দিলে হচ্ছে এই যোগ এটা হবে, বিআর জায়গায় সিএন প্রকাশ করে ইথাইল হাইড্রোজেন দিলে বিজারণ হবে, সিএনটা বিজারণ CH2NH2 হবে, নাইট্রেট দিলে কিন্তু NH2OH হয়ে যাবে, আর হাইড্রোজেন পারক্সাইড NOH দিলে কিন্তু প্রোপানামাইড উৎপন্ন হবে। ওকে, কোশ্চেন 3 দেখো, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডে অ্যামোনিয়া সহ তাপ দিলে কিন্তু অ্যাসিটামাইড উৎপন্ন হবে, Br2KOH দিলে কিন্তু সরাসরি মিথাইল অ্যামিন উৎপন্ন হবে, আর ওখানে কোরকুমার অ্যালকোহল কেওএইচ দিলে কিন্তু NH গ্রুপটা NC উৎপন্ন হবে। ঠিক আছে, নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্ট দেখো, ফিনাইল এই যোগে ফিনাইল আইসোসায়ানাইড কতটা কোশ্চেন দেখে নাও, কতটা কোশ্চেন 26-এর হচ্ছে 26-এ একে দাগে প্রশ্ন দেখতে পাচ্ছ। অ্যানিলিন দেখতেই পাচ্ছ কোশ্চেনের কাছে, অ্যানিলিন হচ্ছে CHCl দিয়ে অ্যালকোহল কেওএইচ দিলে অবশ্যই ফিনাইল আইসোসায়ানাইড উৎপন্ন হবে। এবার বি যোগ কী যেটা যেখানে বি যোগ যেটা উৎপন্ন হবে, সোডিয়াম ইথানল দিলে কী হবে, বি যোগ হচ্ছে এন মিথাইল অ্যানিলিন উৎপন্ন হবে। ওকে, নেক্সট চলে এসো, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট বিক্রিয়ার মধ্যে পড়ছে। সি যোগ দেখতেই পাচ্ছ, সি যোগ এটা পটাশিয়াম থ্যালিমাইড, আর ডি যোগ দেখতেই পাচ্ছ N ethyl phthalimide. Okay, next point KMnO4 দিলে কি সরাসরি KMnO4 দিলে হচ্ছে নাইট্রো অ্যালকেন উৎপন্ন হবে। নেক্সট পয়েন্ট অ্যানিলিন অপেক্ষা মিথাইল অ্যামিন বেশি ক্ষারীয় হয় কেন? ঠিক আছে, এখানে ব্যাখ্যা আছে, সুন্দর করে ব্যাখ্যা, PDF download করুন, সেখান থেকে দেখতে পাবে, সহজেই ব্যাখ্যা বুঝতে পারবে। ওকে, নেক্সট পয়েন্ট চলে এসো, কোশ্চেন আমার আসবো 31, অ্যানিলিন থেকে ফ্লুরোবেনজিন কীভাবে উৎপন্ন? অ্যানিলিন থেকে ফ্লুরোবেনজিনকে দেখে নাও, অ্যানিলিন থেকে বেনজিন ডাইহাইড্রোক্লোরাইড লবণ উৎপন্ন করবে, HBF থেকে বেনজিন ডায়াজোনিয়াম ফ্লুরোবোরেট লবণ, সেখানে তাপ দিলে ফ্লুরোবেনজিন সরাসরি উৎপন্ন হবে। নেক্সট চলে এসো, নাইট্রোবেনজিনের গাঢ় নাইট্রিক অ্যাসিড গাঢ় সালফেট তাপ দিলে হচ্ছে বেটা ডাইনাইট্রোবেনজিন উৎপন্ন হবে, NaSH দিলে কিন্তু একটা NO2 group NH2 হলো। এবার জিঙ্ক অ্যামালগাম জিঙ্ক অ্যামোনিয়াম chloride 50 ethanol দিলে কিন্তু NO2 গ্রুপটা হচ্ছে NH2 NHOH হলো, হাইড্রোক্সিল ফিনাইল মানে হাইড্রোক্সিল অ্যামিন গ্রুপ হলো, আর টর্ন স্পিকার দিলে কিন্তু এই গ্রুপটা বেরিয়ে গিয়ে NO2 NO group উৎপন্ন হলো। ওকে, নেক্সট দেখো, এখানে এবিসি শনাক্ত আছে, আমি রিপিট করছি না, দেখে নাও তোমরা ABCD শনাক্তকরণ দেখে নাও। নেক্সট হলো সেটাও ABCD শনাক্তকরণ দেখে নাও, এটা হচ্ছে বি যৌগ, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে এসো, কোশ্চেন 35, 35 একে দেখা থেকে এটা দিলে এই যৌগটা উৎপন্ন হবে। নেক্সট পয়েন্টে চলে আসছে, নেক্সট পয়েন্ট কী বলছে, নেক্সট পয়েন্ট কোশ্চেন নাম্বার হচ্ছে 35-এ দু একটা, এটা হচ্ছে ABCD শনাক্তকরণ তো দেখবে অবশ্যই, ব্যাখ্যা করে দেয়, ব্যাখ্যা দেখবে তোমরা। 36 আর 36ও একই রকম কোশ্চেন দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নেবো, ব্যাখ্যা আমি আসছি না, ঠিক আছে।
36-এর পরে চলে এসো 37। দেখে এখানে এবিসি সংরক্ষণ, এ যৌগ বি যৌগ দেখতেই পাচ্ছ, সি যৌগ হচ্ছে অ্যান্থ্রানিলিক অ্যাসিড উৎপন্ন হবে। স্যান্ডমায়ার বি বিক্রিয়া, মানে স্যান্ডমায়ার বিক্রিয়া সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে আপলোড করা, সেখানে দেখে নিতে পারো। আর নিকেল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাহায্যে, হাইড্রোজেনের সাহায্যে অ্যালকিল সায়ানাইড, অ্যালকিল আইসোসায়ানাইড বলে কীভাবে পার্থক্য দেখো, অ্যালকিল সায়ানাইড ওই রিজেন থেকে অ্যালকিল প্রাইমারি অ্যামিন উৎপন্ন হবে, আর এর কিন্তু অ্যালকিল সেকেন্ডারি অ্যামিন উৎপন্ন হবে। ওকে, এর এই মূলককে বেনজিন বলে কীভাবে প্রকাশ করে দেখো, এই COCl2 aluminium chloride দিলে হচ্ছে বেনজিন অ্যাসিড সরাসরি উৎপন্ন হবে, অ্যামোনিয়া সহ তাপ দিলে অ্যামোনিয়া বেনজয়েড উৎপন্ন হবে, আর তাপ দিলে কিন্তু সেখান থেকে জল বেরিয়ে গিয়ে বেনজামাইড উৎপন্ন হয়, বেনজিন বলে CONH2 প্রকাশ করে যাবে। ওকে, নেক্সট পয়েন্ট চলে এসো। নেক্সট পয়েন্ট 39-এ দেখো, দেখতেই পাচ্ছ 39 দেখতে কী দেবো দেখতে না, এখানে 39 দু একটা দেখো, এক একটা এখানে কী হবে বলতে পাতন করলে কিন্তু সরাসরি অ্যানিলিন উৎপন্ন হবে, সিও গ্রুপ সি ডবল গ্রুপটা বেরিয়ে যাবে, অ্যানিলিন উৎপন্ন হবে। আবার এখানে দু একটা দেখো, এখানে যে এই যৌগটা হবে NHCO66H5, আর এখানে দিলে কিন্তু মেটা ডাইনোবেনজিন হবে। ওকে, নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। 42 একই রকম ব্যাপার, কী কী রিজন লাগবে এখানে দেখো, এখানটা এই রিজন, এখানে এই রিজন। 42-এ দেখো, তারপর এই যোগ হবে, এই যৌগটা ইথাইল এন ইথাইল থ্যালিমাইড, বি যোগ হবে হচ্ছে মিথাইল অ্যামিন উৎপন্ন হবে বি যৌগটা। ওকে, নেক্সট কোন গুরুত্বপূর্ণ স্টার মার্ক দেখো 55, 55। অ্যানিলিন থেকে বেনজোইক অ্যাসিড কীভাবে রূপান্তর হবে, অ্যানিলিন থেকে বেনজোইক অ্যাসিড দেখো একদম শর্টকাট অনেকবারই করা হয়েছে, এখানে সরাসরি অ্যানিলিন থেকে বেনজোইক অ্যাসিড উৎপন্ন হবে। এবার দেখো 64 স্টার মার্ক দেখো, এটা কী আছে, বেনজিনের উপরে হবে N2 plus Cl minus, formaldehyde oxime দেওয়া আছে, দিলে অবশ্যই এই যৌগ অবশ্যই বেনজিন আইসোসায়ানাইড উৎপন্ন হবে। তারপর দেখে নাও এই যৌগ হচ্ছে বি যৌগ নাইট্রোবেনজিন উৎপন্ন হবে, এখানে দিলে হচ্ছে বেনজিন ডায়াজো অ্যামিনো বেনজিন উৎপন্ন হবে। নেক্সট দেখো এখানে ডি যৌগ অবশ্যই ফ্লোরোবেনজিন উৎপন্ন হবে, আর ই যৌগটা অবশ্যই কেআই দিতে হবে, আর এখানে তাপ দিয়ে কিন্তু সরাসরি বেনজিন উৎপন্ন হবে। নেক্সট পয়েন্ট চলে যাচ্ছি। প্রাইমারি অ্যামিন কীভাবে শনাক্ত করে, প্রাইমারি অ্যামিনকে ক্লোরোফর্ম আর হচ্ছে অ্যালকোহলে কেউ সব উত্তপ্ত করলে অত্যন্ত দুর্গন্ধযুক্ত আইসোসায়ানাইড বা কার্বিল যৌগ উৎপন্ন হয়। দেখে নাও এটা হচ্ছে বিক্রিয়া ফিনাইল আইসোসায়ানাইড মানে আইসোসায়ানাইড যৌগ এটা। এবার গ্যাব্রিয়াল থ্যালিমাইড পদ্ধতিতে অ্যারোমেটিক প্রাইমারি অ্যামিন প্রস্তুত করা যায় না, কারণ সাধারণ অ্যারাইল হ্যালাইডগুলি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, মানে এরা যেহেতু নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাই গ্যাব্রিয়েল থ্যালিমাইড প্রস্তুতি আর প্রাইমারি অ্যারোমেটিক প্রস্তুত করা যায় না। নেক্সট পয়েন্টে চলে এসেছে কোশ্চেন নাম্বার 83 হচ্ছে 36 একে থেকে অন্য প্রশ্ন হয়। নেক্সট চলে এসছো, নেক্সট হচ্ছে নাইট্রোবেনজিন বিজারণ প্রক্রিয়া অ্যাসিড মাধ্যমে পশমের মাধ্যমে ক্ষারের মাধ্যমে, এই বিক্রিয়া কিন্তু এটা অ্যাসিড মাধ্যমে বিজারণ, এটা পশমের মাধ্যমে বিজারণ।